আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি বলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল বুঝে গেছো কি ধরনের টাইপের ভিডিও হতে যাচ্ছে। আর গাইস আজকে কিন্তু চারজন হিপ হপ মিলে গাইস সিএসএ নামছে, ঠিক আছে? দেখা যাক কি করতে পারি, তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো। আর যারা গাইস একটু লাইক করে নাই, দ্রুত একটু লাইক করে দাও। যারা এখনো চ্যানেল একটু সাবস্ক্রাইব করে গাইস, জলদি চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দাও। আর গাইস দেখো আমরা হচ্ছে চারটা রাউন্ড মানে সরি তিন রাউন্ড চান্স দিব, তারপর দেখি ওরা দোরা খুব হবে, মায়ের হবে, কোনো কথা নাই গাইস। চলো প্রথমে কিন্তু গাইস গ্রেনেড মারছে, ফ্লাশ মারছে, সব নক হয়ে গেছি গাইস। প্রথম রাউন্ডে কিন্তু ঠকে গেছি। আর দ্বিতীয় রাউন্ডে কিন্তু দাঁড়ায় আছে, দেখতে পারতেছো। দেখো সর্বশেষে কিন্তু এক মানে ইয়ে করে মারছে আর কি, করার কিছু নেই গাইস। আর হচ্ছে একটা রাউন্ড চান্স দেবো গাইস, চলো দেখি এরপরে দেখি কি করতে পারি। তোমরা একটু দ্রুত লাইক করে দাও, কি করতেছো গাইস দেখা যাক। দেখি আমি কিন্তু আমরা টিমমেট কিন্তু রিভাইভ করতেছি দেখো, মানে এখন হচ্ছে খুব হবে, কোনো কথা নাই। নিচে হচ্ছে এমবি ফোরটি আর হচ্ছে এ ডব্লিউ এম, দেখি কি মারতে পারি গাইস, দেখি মানে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো গাইস এখন দেখি ইয়ারড্রপ লোড করলাম গাইস, ইয়ারড্রপ লোড না দিলে কিন্তু লোড পাবো না তেমনটা। আর অমনি কিন্তু একটা ডেমন আসছে গাইস, দেখো ওরিয়নও আসছে। আমি কিন্তু অমনি আরেকটা টিমমেট মানে আমাকে মেরে দিয়েছে, ওনার টিমমেট কিন্তু আরেকটা মেরে দিয়েছে গাইস। দেখো আমার টিমমেট কিন্তু সবগুলো শহীদ গাইস। এখন দেখি আমার টিমমেটকে মারতে পারে গাইস, দেখো আল্লাহ গাইস। এখন দেখি ওয়ান ভার্সেস ওয়ান দেখি কি করতে পারে, দেখা যাক। আর গাইস সেরকম ম্যাচ হয়ে গেছে গাইস, কি কর।